ওই বাংলাদেশে ভদ্র সমাজের মানুষগুলা সারজিৎ এবং তোর আর নেতা কর্মীর লগে যে মাগি ঘুরে, এই মাগির এক মনিরে কোনোদিন ফাউল কাজ করে না। মনির হইল নাম্বার ওয়ান পিস।
কচি কচি সুন্দরী তরুণীদেরকে নিয়ে আইনা এক দুধ, ছোট ছোট দুধ বড় করে দিবে। অনেকগুলো ওই যে একটা আছে দেখছি নাবি ইয়া খোলা বড় বড় দুধ, এটা সবাই নাকি লাগায়, শুনছি এটি সবাই লাগায়, বুঝছো?
জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার অশালীন ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জাতীয় নাগরিক পার্টির এমন একজন শীর্ষস্থানীয় নেত্রী হয়েও এ ধরনের কর্মকাণ্ডে লিপ্ত, এটা দেখার পর দেশের জনগণ এনসিপিকে ধিক্কার জানাচ্ছে এবং বলছে, এমন কুলাঙ্গার অশিক্ষিত ছোট লোকরা যদি রাজনৈতিক দল গঠন করে তাহলে দুই দিন পর পর লিঙ্ক বের হবে, এটাই স্বাভাবিক।
তো এটা একটা খুব রহস্যজনক, খুব হাস্যকর ব্যাপার। আর এনসিপির মেয়েরা সব সময় দেয় এনসিপি চারি পাঁচটা পোলাপানের সাথে আসি লাগে লাগে হ্যাঁ, এরা কোথায় ঘুমায়, কোন বিছনায় ঘুমায়, এটা একটু জাতি বাংলাদেশের মানুষ একটু জানতে চায়। তোমাকে স্বভাব চরিত্র ইদেরই এতদিন তো বিভিন্ন মানুষের সাথে বেয়াদবি করছে, হ্যাঁ, অহন নিজেকে ভিতরে যে একটা বেয়াদবি শুরু হয়েছে, হ্যাঁ, তোমাদের বাংলার মানুষ খায় না ভাই। হ্যাঁ, চট্টগ্রামে বারবার দামি দামি হোটেলে থাকো, দামি দামি বেডের ভিতরে বিছানার ভিতরে ঘুমাও, এটা রহস্য কি?
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গণ অভ্যুত্থান এনে মুখ্য স্থানে থাকা এনসিপির নেতাকর্মীদেরই যদি নীতিকথা নিয়ে প্রশ্ন ওঠে, তাদেরই যদি লিঙ্ক বের হয়, তাহলে বাকিদের অবস্থা কি হবে? সবকিছু দেখে এটা বোঝাই যাচ্ছে এদের দিয়ে দেশ পরিচালনা সম্ভব না।